আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই, সমাজের বিশৃঙ্খলা চাই না। কিন্তু তারা যদি আমাদের সাথে বিশৃঙ্খলা করতে আসে, আমরা ছাড় দিব না। আমার শিবিরকে এত নরম ভাবার কোনো সুযোগ নেই। এদেশের মানুষ আগামীতে জামাতকে ক্ষমতায় দেখতে চায়। সুতরাং জামাত সকল প্রস্তুতি নিয়েই আগামী ইলেকশন এবং সন্ত্রাসীদের মোকাবেলা করবে ইনশাআল্লাহ। এই পীরের বাগে জামাতের ঘাঁটি, এই পীরের বাগ শিবিরের ঘাঁটি, এখানে কোন সন্ত্রাসীকে বরদাস্ত করা হবে না। আগামীতে যদি জামাতের দিকে দৃষ্টি দেওয়া হয়, কোন সন্ত্রাসী আচরণ করা হয়, তাহলে শুধু প্রতিবাদ সমাবেশ নয়, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।